মন্দারমণিতে আপাতত ভাঙা যাবে না অবৈধ হোটেল। ১৩ই ডিসেম্বর পর্যন্ত স্থগিতাদেশ দিল হাইকোর্ট। জাতীয় পরিবেশ আদালতের নির্দেশ মেনেই গত ১১ই নভেম্বর হোটেলগুলির ভাঙার নির্দেশ দেয় জেলা প্রশাসন। সেই নির্দেশের বিরুদ্ধে হাইকোর্টের দ্বারস্থ হয় মন্দারমণির হোটেল অ্যাসোসিয়েশন। মন্দারমণির অবৈধ হোটেল বা লজ কোনোটাই আপাতত ভাঙা যাবে না। শুক্রবার এমনটাই নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। গত ১১ই নভেম্বর মন্দারমণির অবৈধ হোটেল লজগুলি ভেঙে ফেলার যে নির্দেশ দিয়েছিল জেলা প্রশাসন, তাতেই অন্তর্বর্তী স্থগিতাদেশ দিলেন বিচারপতি অমৃতা সিংহ। বিচারপতির নির্দেশ আগামী ১৩ই ডিসেম্বর পর্যন্ত ওই স্থগিতাদেশ থাকবে। ৪ঠা ডিসেম্বরের মধ্যে এই বিষয়ে পূর্ব মেদিনীপুরের জেলা শাসককে রিপোর্ট জমা দিতে হবে আদালতে। ১০ই ডিসেম্বর এই মামলার পরবর্তী শুনানি। গত ১১ই নভেম্বর সিআরজেড এর জেলা কমিটির তরফে মন্দারমণি এবং সংলগ্ন আরও ৪টি মৌজায় ১৪৪টি হোটেল, লজ, রিসর্ট এবং হোমস্টে ভেঙে ফেলার নির্দেশ দেওয়া হয়। ২০শে নভেম্বরে ওই সব বেআইনি নির্মাণ ভেঙে জায়গা পরিষ্কার করতে হবে বলে নির্দেশ দিয়েছিল পূর্ব মেদিনীপুরের জেলাশাসক পূর্ণেন্দু মাঝি। প্রশাসন সূত্রে খবর, ২০২২ সালে এই বেআইনি হোটেলগুলি ভাঙার নির্দেশ দিয়েছিল জাতীয় পরিবেশ আদালত। কারণ হোটেলগুলি উপকূল বিধি না মেনেই গড়ে উঠেছিল। এর মধ্যে শুধু দাদনপাত্র বেড়েই রয়েছে ৫০টি হোটেল, সংলগ্ন সোনাময়ী ৩৬টি, শিলামপুরে ২৭টি, মন্দারমণিতে ৩০টি হোটেল এবং দক্ষিণ পুরুষোত্তমপুর মৌজায় একটি লজ রয়েছে। এইসব ভাঙা কথা। জাতীয় পরিবেশ আদালতে সেই নির্দেশ মেনেই গত ১১ই নভেম্বর হোটেলগুলি ভাঙার নির্দেশ দেয় জেলা প্রশাসন। সেই নির্দেশের বিরুদ্ধে হাইকোর্টের দ্বারস্থ হয় মন্দারমণি হোটেলের অ্যাসোসিয়েশন। মামলাকারীদের হয়ে সওয়াল করেছেন আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। সেই মামলাতে বিচারপতি সিংহ জানিয়েছেন, আগামী ১৩ই নভেম্বর পর্যন্ত মন্দারমণি হোটেলগুলি ভাঙা যাবে না। তার আগে জেলা শাসকের কাছে রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন তিনি। প্রসঙ্গত, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই অবৈধ হোটেল ভাঙার বিষয়টি নিয়ে আগেই ক্ষোভ প্রকাশ করেছেন। মন্দারমণি এবং সংলগ্ন এলাকার সৈকতে যে হোটেলগুলি ভাঙার নির্দেশ দিয়েছে জেলা প্রশাসন, তা কার্যত নবান্নকে অন্ধকারে রেখেই করা হয়েছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রীর দফতর। মুখ্যমন্ত্রী ঘোষণা করেন, কোনো রকম বুলডোজার চলবে না বাংলায়। এবার বাংলার হাইকোর্ট অবৈধ হোটেল ভাঙার অন্তর্বর্তী স্থগিতাদেশ দিল। এই বিষয়ে আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় ঠিক কি বললেন শুনে নেওয়া যাক।
যে 140টা হোটেলকে ভাঙতে বলেছিল, আজকে কলকাতা হাইকোর্টে মাননীয় বিচারপতি অমৃতা সিনহা সেটা স্টে করে দিয়েছে। 13ই ডিসেম্বর পর্যন্ত স্টে হয়ে রয়েছে। 10ই ডিসেম্বর মাননীয় বিচারপতি অমৃতা সিনহা মামলাটা শুনবে। এক নম্বর আমাদের যেটা আর্গুমেন্ট ছিল সেটার মধ্যে প্রথম কথা হচ্ছে, এই যে জয়েন্ট কমিটিকে ডিসাইড করতে বলেছিল ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনাল তার বিচার করার অধিকারটা কোনো কমিটিকে ডেলিগেট করতে পারে না। কোর্ট কি ডেলিগেট করে দিতে পারে না তুমি শুনে নাও? হতে পারে কি? হতে পারে না। যে কাজ যার কাছে আছে তাকে ডিসাইড করতে হবে। নেক্সট হচ্ছে ট্রাইব্যুনালের কমিটিটাই, ট্রাইব্যুনাল যেটা কনস্টিটিউশন হয়েছিল সেটাই ব্যাড, কারণ ইকুয়াল নাম্বারের মেম্বার থাকা উচিত, সেই মেম্বার ছিল না। চতুর্থ হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে আইনে আছে কজ অফ অ্যাকশন হওয়ার 6 মাসের মধ্যে অ্যাপ্লিকেশন করতে হবে ট্রাইব্যুনালের কাছে। এখানে 96 সাল থেকে 2008-9 সাল পর্যন্ত সমস্ত হোটেল তৈরি হয়ে গেছে। সেখানে এখন তুমি 10 বছর 12 বছর পর কি করে মানে অ্যাপ্লিকেশনটাই এন্টারটেন করলে? বেসিক জায়গাটাতেই আমরা বলেছি, জজ সাহেব বলেছেন পুরো পড়াটা পুরোটা শুনবে, শুনে জাজমেন্টটা দেবে।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।